রুশ ভূখণ্ডে মার্কিন অস্ত্র দিয়ে হামলা চালাতে ইউক্রেনকে অনুমতি দিলেন জো বাইডেন। এমন হামলায় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে বলে পাল্টা হুঁশিয়ারি রাশিয়ার। ভারতের মণিপুরে আবারও সহিংসতা, ৬ মরদেহ উদ্ধার। দিল্লিতে সর্বোচ্চ বায়ুদূষণ, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। যুদ্ধবিরতির আলোচনার জন্য লেবানন যাচ্ছেন মার্কিন দূত। বাংলা ট্রিবিউনের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত জানাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ইউক্রেনকে মার্কিন অস্ত্র ব্যবহার করে রাশিয়ার গভীরে হামলা করার অনুমতি দিয়েছে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন। রবিবার দুজন মার্কিন কর্মকর্তা এমন তথ্য জানিয়েছে। এই অনুমোদন চলমান ইউক্রেন রাশিয়া সংঘাতে ওয়াশিংটনের নীতিতে বড় পরিবর্তন। মার্কিন অনুমোদনের পর পাল্টা হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। মস্কো বলেছে, এর মাধ্যমে চলমান যুদ্ধ বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেন আগামী কয়েকদিনের মধ্যেই প্রথমবার রুশ ভূখণ্ডে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানোর পরিকল্পনা করছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গত কয়েক মাস ধরে মার্কিন অস্ত্র ব্যবহার করে রাশিয়ার সীমান্তের অনেক ভেতরে হামলা চালানোর অনুমতির জন্য আহ্বান জানিয়ে আসছিলেন। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার পক্ষ থেকে উত্তর কোরিয়ার স্থল বাহিনী মোতায়েনের মতো পদক্ষেপ ওয়াশিংটন ও কিয়েভকে গভীর উদ্বেগে ফেলছে। এদিকে ইউক্রেনকে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে আঘাত করার অনুমতি চলমান সংঘাতকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে বলে সতর্ক করছেন রাশিয়ার সিনিয়র আইন প্রণেতারা। রাশিয়ার ফেডারেশন কাউন্সিলের জ্যেষ্ঠ সদস্য আন্দ্রে ক্লিশাস বলেছেন, পশ্চিমারা এমন মাত্রার উত্তেজনা তৈরি করেছে যা আগামীতে ইউক্রেনের রাষ্ট্রীয় কাঠামোকে সম্পূর্ণ ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। রাশিয়ার পার্লামেন্টের উচ্চকক্ষের আন্তর্জাতিক সম্পর্ক কমিটির প্রথম ডেপুটি প্রধান ভলোদিমির জাবারভ বলেছেন, মস্কোর প্রতিক্রিয়া হবে তাৎক্ষণিক, যা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার খুব বড় একটি পদক্ষেপ হতে যাচ্ছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের ৬ নারী ও শিশুর মরদেহ উদ্ধারের ঘটনায় নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে। মৃত ব্যক্তিরা রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মেইতেই সম্প্রদায়ের সদস্য বলে ধারণা করা হচ্ছে। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। মেইতেই সম্প্রদায়ের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, ওই মৃত ব্যক্তিদের কয়েকদিন ধরে সংখ্যালঘু কুকি গোষ্ঠীর সদস্যরা অপহরণ করেছিল। মরদেহ উদ্ধারের খবর পাওয়ার পর রাজ্যে নতুনভাবে সহিংসতা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কর্তৃপক্ষ কয়েকটি এলাকার ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছে। মেইতেই ও কুকি সম্প্রদায়ের মধ্যে গত বছরের মে মাস থেকে চলা এই সংঘর্ষে এখন পর্যন্ত ২ শতাধিক ব্যক্তি প্রাণ হারিয়েছেন। এছাড়া হাজার হাজার মানুষ ঘরবাড়ি হারিয়েছেন। ভারতের রাজধানী দিল্লি সহ উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকা ঘন বিষাক্ত ধোঁয়ায় ঢেকে গিয়েছে। সোমবার দিল্লির বায়ুর মান এবছরের সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। পরিস্থিতি বিবেচনায় শিক্ষা কার্যক্রম অনলাইনে চালানোর নির্দেশনা দিয়েছে কর্তৃপক্ষ। দিল্লির বাতাসে দূষণের মাত্রা মারাত্মকভাবে বৃদ্ধি পেয়ে 24 ঘন্টার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স মান হয়েছে 484। এই মান চরম বিপজ্জনক শ্রেণীর অন্তর্ভুক্ত। সুইস সংস্থা IQ এয়ারের লাইভ র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের সবচেয়ে দূষিত শহর হিসেবে শীর্ষে রয়েছে দিল্লি। শহরের বায়ুতে ক্ষুদ্রাতি ক্ষুদ্র ধূলিকণার পরিস্থিতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশিত মাত্রার 130 গুণ বেশি পাওয়া গেছে। ইসরায়েল ও ইরান সমর্থিত লেবানিজ সশস্ত্র গোষ্ঠীর মধ্যে যুদ্ধবিরতির বিষয়ে আলোচনার জন্য মঙ্গলবার বৈরুতে যাচ্ছেন এক মার্কিন দূত। এবারের আলোচনায় বৈরুত তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে পারে বলে ধারণা করা হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স সোমবার এ খবর জানিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের দাবি, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 1701 নম্বর প্রস্তাবের ভিত্তিতে লেবাননে যুদ্ধবিরতির সিদ্ধান্ত চূড়ান্ত হতে হবে। এই প্রস্তাব অনুযায়ী 2006 সালে লেবানিজ সশস্ত্র গোষ্ঠী ও ইসরায়েল যুদ্ধের অবসান হয়েছিল। প্রস্তাবের শর্ত অনুযায়ী অস্ত্র ও সদস্যদের নিয়ে সীমান্ত থেকে প্রায় 20 কিলোমিটার দূরে লিটানি নদীর উত্তরে সরে যাবে লেবানিজ এই সশস্ত্র গোষ্ঠী। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। আমাদের আরও সংবাদ পড়তে ভিজিট করুন www.banglatribune.com। এতক্ষণ বাংলা ট্রিবিউনের সাথে থাকার জন্য ধন্যবাদ।